দুই হাজার টিকিট দিবে, তারপরে এই জায়গাতে উঠবো, দাবি একটাই। আর দুই হাজার টিকিট না দিতে পারলে বাইশ হাজার টিকিট কোথায় গেলে এটার হিসাব দিবে। তো আমরা কোনোদিন ফ্রি টিকিট চাই নাই, আর আমরা ফ্রি ফ্রি টিকিট দিয়ে খেলা দেখার পক্ষেও না।
এই মুহূর্তে আমার আমার সদস্যরা কিভাবে আসবে, আমার রোড প্ল্যান করার কথা ছিল, আমার ইভেন্টের প্ল্যান করার কথা ছিল, আমার টিভি কীভাবে চলবে প্ল্যান করা ছিল, সেই সব কিছু রেখে এখন আমার টিকিটের জন্য আমার আজকে বাফুফের ভবনের গেটে বসতে হচ্ছে।
আচ্ছা, আপনারা কি আসলে বাফুফের সাথে এর আগে যোগাযোগ করেছিলেন বা আপনাদের কি আপনাদের যে দাবি এটা কি বাফুফেকে জানাইছিলেন?
অফিসিয়ালি গত এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে আমাদের বাফুফের সাথে অফিসিয়াল অ্যাপ্রোচ শুরু হয়েছে। তাদের সাথে আমাদের সশরীরে তাদের প্রতিনিধির সাথে মিটিং শুরু হয়েছে। পরবর্তীতে আমরা তাদেরকে অফিসিয়ালি মেইল করছি, চিঠি পাঠাইছি কয়েক দফায়, সিনিয়র সহসভাপতি, একজন সহসভাপতি, ইভেন সভাপতি সভাপতির সাথেও আমরা মিটিং করছি, বাফুফের জিএস এর সাথেও আমাদের মিটিং হয়েছে। তো আমাদের মানে এই প্রসেসটা মোটামুটি দীর্ঘ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন ধরে চলতেছে। গতকাল তারা আমাদেরকে রেসপন্স করছে। আসলে আমরা তাদের কাছে যা চাইছিলাম তার সিকিভাগও তারা আমাদেরকে অফার করে নাই। যা আমাদের কাছে মনে হয়েছে যে তা তারা এই অফার করে আমাদেরকে আসলে আমাদের এক্সিস্টেন্স যেটা বা আমাদের অস্তিত্ব যেটা, আমাদের অস্তিত্ব অস্তিত্বকে তারা অস্বীকার করার চেষ্টা করতেছে।
আচ্ছা, একটা দাবি উঠছে, মানুষ বলছে আপনারা হচ্ছে বিনামূল্যে টিকিট চাইছিলেন, এটা আসলে এই ব্যাপারে আপনারা আসলে মন্তব্য কি?
আলট্রাস জন্মের পর থেকে বা আলট্রাস জন্মের যে পারপাস, যে পারপাস নিয়ে আলট্রাসের মানে জন্ম হয়েছিল, ওই পারপাসটাই ছিল হচ্ছে আমরা দেশের ফুটবলের কোনোদিন বোঝা হবো না, দেশের ফুটবলের জন্য কোনোদিন বার্ডেন হবো না। যে জায়গা থেকে দেশের ফুটবলের রেভিনিউ হবে, দেশের ফুটবলের আয় হবে, ওই আয়ের পথ আমরা কোনোদিন বন্ধ করবো না, আমরা আয়ের পথ খুলবো। তো আমরা কোনোদিন ফ্রি টিকিট চাই নাই, আর আমরা ফ্রি ফ্রি টিকিট দিয়ে খেলা দেখার পক্ষেও না। আমরা এই কালচারটা ব্রেক করার জন্যই বাংলাদেশ ফুটবলে নিজেদের আত্মপ্রকাশ করছিলাম। আমরা যেদিন প্রথম দিন বাংলাদেশ ফুটবলের কোনো ম্যাচ মানে ম্যাচ কভার করছিলাম, ওই দিনই আমরা একশো পঁচাত্তর জন মেম্বার গেছিলাম, ওই দিনই আমরা একশো পঁচাত্তরটা টিকিট কিনে ঢুকছিলাম। তো আমাদের ইতিহাস বলে যে আমরা সবসময় মানে টিকিট কিনে খেলা দেখার পক্ষে, আর এখনো টিকিট কিনে কিনে খেলা দেখার পক্ষে ছিলাম।
আচ্ছা, আপনারা তো ফুটবলের দুঃসময়ে ছিলেন, কিন্তু ফুটবলে এখন হামজা আসছে, সামিত আসছে, একটা সুবাতাস বইছে। আসলে এই সময়টাকে কি আপনাদের মনে হচ্ছে না যে আপনাদের আপনাদের সাথে যে আচরণটা করা হচ্ছে সেটা আসলে কতটা ঠিক বলে মনে হচ্ছে?
আসলে মানে নতুন নতুন মানে পাখা যাদের গজাইছে তাদের কাছে এটা এখন সুসময়। আমার কাছে বাংলাদেশ ফুটবলের সুসময় মানে যেদিন থেকে আমি বাংলাদেশ ফুটবলকে চিনি সেদিন থেকেই, আর এটা সারা জীবন থাকবে। তো আমাদেরকে যদি মানে যতই মানে সাইড করার চেষ্টা করুক বা মাইনাস করার চেষ্টা করুক, আসলে মানে এটা সম্ভব না, কারণ আমরা এটা মন থেকে অন করি।
বাংলাদেশের ফুটবলে যখন হচ্ছে মানুষ খুব কম দেখতো বা দর্শক গ্যালারিতে যাইতো না, তখনও আপনারা ফুটবল খেলতে খেলা দেখতে যাইতেন, এবং আপনার এই জায়গা থেকে আপনি কি শুরু থেকে আছেন বা আপনার এই অভিজ্ঞতা যদি আমাদেরকে একটু বলেন আর কি।
আসলে আমি এটার প্রতিষ্ঠাকালীন সদস্য, সেই দুই হাজার উনিশ সাল থেকে আমি এটার সাথে জড়িত। তো এমনও সময় গেছে মাঠে যায় দেখলাম পাঁচজন সাতজনকে আমাদের চাইতে পুলিশ কর্মকর্তা বা সিকিউরিটি বেশি স্টেডিয়ামে। তো সেই সময়টা আমরা মাঠে মাঠে গেছি আর দিনের পর দিন শুধু বাংলাদেশ ন্যাশনাল টিমের খেলা না, বয়স ভিত্তিক থেকে শুরু করে নারী দল যত পর্যায়ে বাংলাদেশে যত হোম ম্যাচ হয়েছে দুই হাজার বিশ সালের করোনা পরবর্তী সময় আমরা সবগুলো ম্যাচ কভার করছি।
আমাদের ইভেন্ট হয়েছে সমানভাবে। তো প্রত্যেকটা ম্যাচে আমাদের কাছে সমান ম্যাচ বাই ম্যাচ। আর এই আজকে যে ম্যাচটা, এই ম্যাচটা এই ম্যাচের প্ল্যান আমাদের সেই জন্মলগ্ন থেকে। তো এই যে মানে যারা দুর্দিনে ছিল তাদের যে একটা হেনস্থার শিকার, শুধু আমি না, আমরা একটা গ্রুপ, আমাদের মতো আরো অনেকেই আছে যারা সেই শুরুর দিনগুলোতে ছিল, তো তারাও অনেকেই টিকিট পায় নাই। মানে আমি আসছি যে আমার সংগঠনের জন্য, কিন্তু আমরা টোটাল ফুটবল মানে যারা বিগত দিনে ছিল তাদের জন্য আজকে আমাদের এখানে।